Good morning friends, welcome to my new vlog. স্কুলে যাব আজকে, সকালে যেতে হবে আমাকে সাড়ে আটটায়। তাই সকালে কিন্তু ভারী নাস্তা খেতে ভাল লাগে না। মনে করছিলাম একবার খাবোই না কিছু, পরে চিন্তা করলাম একটু কর্নফ্লেক্স খেয়ে যাই, কারণ স্কুলে গেলে তো ক্লাস করতে হবে, তখন অনেক সময় মানে সময় হয় না খাওয়ার। আর সকালে কিছু না খেলে ভালোও লাগে না, পরে আরও দুর্বলতাটা বেড়ে যায়। প্লাস চাটা তো খেতেই হবে, চাটা আবার কিন্তু খালি পেটে গেলে এমনিতেই তো গ্যাসের সমস্যা আছে। তাই একটু কর্নফ্লেক্সই নিয়ে নিচ্ছি। একটা কলা নিলাম, আম দিয়ে আমার কর্নফ্লেক্সটা খেতে ভালো লাগে, কিন্তু আমটা যে কেটে খাবো আর সময় ছিল না, তাই একটু কলাই নিলাম। তবে কলাগুলো বেশি ভালো ছিল না। আর এই এখন একটা জিরো কলা দিয়ে দিলাম, আর চাটাও নিয়ে আসলাম। এখন এটা খেয়ে আমি চলে যাব, আর একটা ডিম পোচ করব, যে ব্রেড একটু নিয়ে যাব, কারণ আসতে আসতে তো অনেক দেরি হবে। তাই তা খেয়ে দেখলাম যে বেশি মিষ্টি হয়নি, মানে আমের আমটা দিলে বেশি ভালো লাগে। আর এই যে দেখো আমি ডিম পোচ করতে গিয়ে একেবারে ডিমটা পুড়িয়ে ফেলেছি। এই যে এখন দুটো ব্রেড, দু পিস ব্রেড নিয়ে যাব। মানে তেলটাও কম ছিল আর কড়াইটা মনে হয় পাতলা, আর চুলাই দেওয়ার সাথে সাথে পুড়ে গেছে। এখন এটা নিয়ে আমি চলে যাব, আর বাবু পরে যাবে। স্কুল থেকে বাসায় ফিরে আসলাম দুপুরে, মানে গতকাল রাতেই তো রান্না করা ছিল খাসির মাংস, আর এখন তো ঝুম বৃষ্টি দুপুরে। তা চিন্তা করলাম যে একটু খিচুড়ি রান্না করে নিই। দীপ অনেক খিচুড়ি পছন্দ করে, দীপের বাবাও পছন্দ করে, তবে সে তো আজকে বাসায় নেই। তাই আমিও মনে করলাম যেহেতু খাসির মাংস আছে একটু খিচুড়ি তৈরি করে নিই। তো শুনে খুশি, হ্যাঁ, তবে বললো যে মা তুমি কি এখন পারবে? তা চিন্তা করলাম খিচুড়ি রান্না করতে তো সময় লাগে না, মুগ ডালও ভাজা আছে, তাই একটু পেঁয়াজ আর রসুন ভেজে আর আদা টাদা বের করলাম না ফ্রিজ থেকে। এই যে এখন দিয়ে দিলাম, চাল ডাল ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব, তারপরে জল দিয়ে দেবো। কারণ খিচুড়ি রান্না করা, পোলাও রান্না করা কিন্তু খুবই সহজ, এটা ভাতের চেয়েও মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু হলুদ দিয়ে দিলাম, তবে আজকে হলুদটা একটু বেশি দেয়া হয়েছে, মানে বুঝতে পারিনি, একটু হলুদ হলুদ ঘ্রাণ আসছে। আর এই মানে এই যে খিচুড়ি রান্না করছি এটাও আজকে পড়ে গেছে, মানে আজকে আমার কপালটাই জানি কেমন সব কিছুই শুধু পড়ে যাচ্ছে। একটু মরিচের গুঁড়োও দিলাম, আর এই যে এখন গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। আর একটু অন্য মশলাগুলো দিয়ে দেবো, একটু ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এই যে এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো, এই যে একটু জিরের গুঁড়ো, আর একটু গরম মশলার গুঁড়ো, এই যে দিয়ে এখন ঢেকে রাখবো। আর একটু চিনিও দিয়ে দিলাম, কারণ খিচুড়ি পোলাও কিন্তু একটু হ্যাঁ চিনি না দিলে ভালো লাগে না। আর এই যে তোমার মানে ভয়েসটা দিতে দিতে আমার গলাটা জানি কেমন হয়ে আসতেছে, আসলে শরীরটা ভালোই হচ্ছে না আজকে, আবার আবহাওয়াটা ঠান্ডা, একটু এসে একা একা কাজকর্ম করলাম, আবার ঠান্ডাটা লেগে গেল, কী যে করব বুঝতে পারি না। এই যে এখন কিছুটা সময় একটু ঢেকে রাখবো।
ঢাকনাটা খুলে দেখলাম যে হয়ে গেছে, তবে একটু শক্ত হয়েছে। আর এই যে এখন একটু ঘিও দিয়ে দিলাম, তারপরে না আবার একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। মানে মনে করছি বেশি বাজিনি বাজিনি বলতে বলতে দেখলাম সাড়ে তিনটে বেজে গেছে। আর খাসির মাংসটাও বের করে নিয়ে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছিলাম, এটা একটু গরম করে নিচ্ছি। আজকে মাংস দিয়ে খাওয়া হবে খিচুড়ি। খাসির মাংস তো একটু শক্ত, একটু বেশি সময় না জাল দিলে কিন্তু খাওয়া যায় না। আর কথাটা কেন জানি বলতেই পারতেছি না। এখানে মাংসটাও জাল হচ্ছে, এই যে খিচুড়িটা আর একটু নেড়ে দিলাম, খিচুড়িটাও হয়ে গেছে। এখন আমরা দুজনে খাবো, দীপ আর আমি। এই যে দীপের খাবারটা বেড়ে দিচ্ছি। তবে আমার বাবুটা না খিচুড়িটা খুবই পছন্দ করে, ভাতের চেয়ে খিচুড়ির পরিমাণটা একটু ভালোই খেতে পারে। আর এই যে এখন মাংস দিয়ে দিচ্ছি। তা আমি মনে করলাম যে খাসির মাংস খিচুড়ি আরই মনে হয় লাগবে না ঘি, কিন্তু পরে বলল যে না ঘি তাকে দিতেই হবে। কিন্তু আমি একটু পরিমাণে কমই দিলাম, যেহেতু খাসির মাংস খাবে, এটা তো এমনি তৈলাক্ত খাবার, আবার ওরও তো গ্যাসের সমস্যা। এখন আমিও নিয়ে বসলাম, এই যে আমিও লাঞ্চটা করে নেব। খিচুড়ি নিলাম, এখন একটু মাংস নিয়ে নেব। খুবই ভালো লেগেছে আজকে খিচুড়িটা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye, tata.